এই দশ জানুয়ারি দুই হাজার পঁচিশে হয়ে গেল কুমিল্লা ইবনে তাইমিয়া স্কুলের গ্র্যান্ড রিউনিয়ন প্রোগ্রামটি, যেখানে অংশগ্রহণ করেছে কুমিল্লা ইবনে তাইমিয়া স্কুলের প্রায় ছয় হাজার শিক্ষার্থী এবং শিক্ষকবৃন্দ। আর এই অনুষ্ঠানটির দুপুরের খাবারের পরিবেশনের দায়িত্ব পড়েছিল আমার কর্মরত প্রতিষ্ঠান ফানটাউন ক্যাটারিং সার্ভিসের উপর। আর ফানটাউন ক্যাটারিং সার্ভিসের এই ছয় হাজার লোকের কাচ্চি বিরিয়ানি এবং চিকেন ফ্রাই প্রস্তুতি প্রক্রিয়া ও গরম গরম খাবার পরিবেশন নিয়েই আমার আজকের কন্টেন্ট। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এগুলো হচ্ছে চালের বস্তা, অর্থাৎ কাচ্চির প্রস্তুতির প্রথম ধাপে আমরা চালের বস্তাগুলো এনে রেখেছি। আর কাচ্চির যে ডেকচিগুলো সেগুলো অলরেডি এখানে প্রবেশ করেছি স্টেডিয়ামের যে জায়গাটিতে আমরা রান্না বান্নার আয়োজন করেছি সেই জায়গায়। পাশাপাশি মুদি বাজারে যে অংশ, যেমন পেঁয়াজ পেঁয়াজ কুচি চলছে, পেঁয়াজ কাটাকাটি চলছে। কাচ্চির জন্য যে পেঁয়াজটা লাগে, দেশি পেঁয়াজ হলে সবচেয়ে ভালো হয়। তো পেঁয়াজগুলোকে কাটাকাটি করার পরে এগুলোকে ফোড়ন, পেঁয়াজের ফোড়ন, পেঁয়াজগুলো ভাজা হচ্ছে। পেঁয়াজের ফোড়ন দিয়েই, কারণ তো কাচ্চির রান্না করা হয় বেশিরভাগ, কাঁচা পেঁয়াজ খুব কম দেওয়া হয়। তো ফোড়নগুলোকে ভেজে এগুলোকে একটু ঠান্ডা করে নেওয়া হচ্ছে, যেন এগুলোকে পরবর্তীতে ভালোভাবে রিইউজ করা যায়। যাই হোক, এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে আলুর গাড়ি আসলো, আলু আসলো, নতুন আলু, একদম নতুন আলু। কাচ্চির যে মেইন আরেকটি অংশ সেটা হচ্ছে আলু। আলু দিলে কাচ্চির স্বাদটা একটু অন্যরকম হয়। নতুন আলু বিধায় এগুলো বস্তায় ঘষে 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 ছোলা হচ্ছে, যার ফলে ছুলতে কোনো সমস্যা হচ্ছে না। একটু বড় আলুকে আমরা চার টুকরা করে নিচ্ছি যেন কাচ্চিতে মেশানো যায়। কাচ্চির ডেকচিগুলোকে যখন আমরা এনেছিলাম তখন এগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে, পরিষ্কার পরিচ্ছন্ন করে এগুলোকে আমরা থরে থরে সাজাচ্ছিলাম। যেহেতু এখানে প্রায় ছয় হাজার লোকের কাচ্চি, অর্থাৎ ইবনে তাইমিয়া স্কুলের এই রিউনিয়নে ছয় হাজার অংশগ্রহণ রেজিস্ট্রেশন করেছে, ছয় হাজার লোকের উপস্থিতি থাকবে। তো আমরা এই ছয় হাজার ডেকচি, ছয় হাজার লোকের কাচ্চির জন্য ডেকচিগুলো প্রস্তুত করছিলাম। পাশাপাশি কাজের ফাঁকে আমরা একটু চা নিচ্ছিলাম, অর্থাৎ বাবুর্চিরা যেহেতু কাজ করবে তারা একটু ক্লান্ত থাকে, তাই একটু চা করছিল, আমি ওই চা খেলাম। তো কাচ্চিগুলো, ডেকচিগুলোকে আমরা একদম এক সারিতে রেখেছি। আমরা এক সারিতে রাখার কারণ হচ্ছে যখন আমরা মশলা মেশাবো কাচ্চির একদম সিরিয়াল অনুযায়ী আমরা করব। তো এখানে ছয় হাজার লোকের কাচ্চি, যেহেতু এখানে আমরা প্রায় প্রতি ডেকচিতে নব্বই জন অর্থাৎ সত্তর ডেকচি কাচ্চি আমরা করব, তাই সেই অনুযায়ী সত্তরটি ডেকচি আমরা করেছি। পাশাপাশি আমাদের চিকেন ফ্রাইয়ের অর্ডার ছিল এবং চিকেন ফ্রাইগুলো এনে চিকেনগুলো ভালোভাবে কেটে ধুয়ে এগুলোকে আমরা ম্যারিনেট করছিলাম। ম্যারিনেট করার পরে এগুলোকে আমরা চিকেন ফ্রাইয়ের জন্য প্রস্তুত করেছি এবং চিকেন ফ্রাই তৈরি করে ফেলেছি।
প্রিয় দর্শক, যেহেতু আমাদের এই কাচ্চির সাথে চিকেন ফ্রাই ছিল, তাই চিকেন ফ্রাইটিকে আমরা আগে একটু হাফ ডান করে নিয়েছি। হাফ ডান করে এগুলো রেখে দিব। যেহেতু এখন বিকেল টাইম, এগুলোকে হাফ ডান করে রেখে দিয়ে ঠান্ডা করব। ঠান্ডা করলে হয় কি, এটার যে ভেতরে যে পানিটা থাকে এটা শুষে যায়, তো এই জন্য ঠান্ডা করে রেখেছি। এবং আমাদের মোটামুটি আলহামদুলিল্লাহ সবগুলো কাচ্চির ডেকচি প্রস্তুত হয়ে গেছে। পাশাপাশি আমরা আবার বিভিন্ন জিনিস, বিভিন্ন মালামালগুলোকে, জায়গাগুলোকে এই সিরিয়াল করে নিচ্ছি যেন মাঝখান দিয়ে হেঁটে যাওয়া যায়। আমাদেরকে পাশাপাশি আরেকটু কিছু কাজ দিয়েছিল যে আমাদের যে ব্যাগটা যাবে, এই ব্যাগটাতে যে খাবারগুলো যাবে, যেমন পানি, তারপর বিকালের নাস্তা, কেক, বিস্কিট, তারপর হচ্ছে চিপস, এগুলো দেওয়ার দায়িত্ব আমাদের ছিল বিধায় আমাদের ক্যাটারিংয়ের ছেলেরা এগুলোকে মানে সিরিয়ালি আলাদা আলাদা করে নিচ্ছিল, যারা পরে প্যাকেজিং করতে আমাদের সুবিধা হয়। একটা ব্যাগের ভিতরে এগুলো থাকবে। মানে এটা একটা দক্ষযজ্ঞ কাণ্ড বলা যেতে পারে। অর্থাৎ ক্যাটারিংয়ের জগতে যারা কাজ করেন তাদের কাছে এটা খুবই স্বাভাবিক, যারা করেন না তাদের কাছে বিষয়টা খুবই অবাক লাগবে যে কীভাবে ছয় হাজার লোকের কাচ্চি করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে যে খাসিগুলো আসছে, তখন প্রায় রাত্রে নয়টা সাড়ে নটা বাজে। খাসিগুলা গাড়িতে গাড়িতে আসা শুরু করেছে। যেহেতু আমাদের এখানে প্রায় তেরোশো চোদ্দোশো কেজি খাসি লাগবে, তাই আমরা খাসিগুলো নিয়ে এসেছি এবং এগুলোকে আমরা প্রস্তুত করার জন্য জবাখানা ওখানেই করেছি। অর্থাৎ একটা জিনিস চোখের সামনে হলে আপনার ভালো লাগবে এবং এটা অথেন্টিক কাচ্চি যেহেতু আমরা করব, আমরা ওদের কাছে কমিটমেন্ট করেছি যে আমরা একটা অথেন্টিক কাচ্চি করব, তো সেই জন্য আমাদের চোখের সামনেই সব কিছু করছি এবং এই খাসিগুলো আমাদের সামনেই জবাই করা হয়েছে হালাল উপায়ে এবং এগুলোকে কুড়ি কেজিতে আমরা এগুলো দশ পিস করেছি।
হ্যাঁ, সতেরো করে হালাল।
দশ, অর্থাৎ এক কেজিতে দশ পিস পাঁচজনের জন্য। অর্থাৎ আমাদের সাথে কথাই ছিল ইবনে স্কুল অ্যান্ড কলেজের কর্তৃপক্ষের সাথে, যারা রিউনিয়ন উদ্যোক্তা, তাদেরকে আমরা কেজিতে পাঁচজন অর্থাৎ প্রত্যেককে দুই পিস করে দুইশো গ্রামের খাসি দিব। তো এই প্রস্তুতি আমাদের চলছিল এবং এই খাসির মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে এগুলোর রক্তগুলোকে অপসারণ অপসারণ করেই আমরা এটা প্রসেসিংয়ে গিয়েছি। এবং আপনারা দেখছেন যে প্রত্যেকটা জিনিস কিন্তু মেপে মেপে নেওয়া হয়েছে, মেপে মেপে নেওয়া হয়েছে। এবং এই যে দেখছি যে কাচ্চির ডেকচিগুলোকে ভালোভাবে মুছে শুকিয়ে নেওয়া হচ্ছে, যেন কোনো বালু বা অপরিষ্কার কিছু না থাকে। পরবর্তীতে আমরা এই খাসির মাংসগুলোকে বেছে বেছে গুনে গুনে প্রত্যেকটা ডেকচিতে দিচ্ছিলাম। যেহেতু আমরা প্রতি ডেকচিতে নব্বই জনের করবো, সেই অনুযায়ী আমরা এখানে নব্বই জোড়া করে দিচ্ছিলাম। এভাবে দেওয়া শুরু করেছি। আপনারা দেখছেন যে এখানে এখন এই মুহূর্তে পানি গরম হচ্ছে, অর্থাৎ এইটাতে চালের জন্য প্রস্তুত করা হচ্ছে। কাচ্চির যে চালটা আপনারা প্রথমেই দেখেছেন, আমি আপনাদেরকে চালটা দেখিয়েছি, এই চালটা করার জন্যই আগুনগুলো জ্বালিয়ে পানি গরম করা হচ্ছে। আর এই হচ্ছে মশলা মিশানো হচ্ছে মাংসগুলোতে। তো কিছু সিক্রেট তো আছে, সব কিছু তো আর বলা যাবে না। মশলাগুলোকে মিশিয়ে তারপরে কাচ্চির মাংসটাকে ভালোভাবে আমরা মেয়োনেট করেছি আপনাদের জন্য। মেয়োনেট করে কিছুক্ষণ রাখতে হয়, এটা আপনারা খুব ভালো করেই জানেন। তো আমরা ওই মেয়োনেট করেছি এবং সর্বশেষে এখানে ম্যারিনেট করার পরে আলু, তারপরে বিভিন্ন মশলা মিশিয়ে আমরা মোটামুটি ডান করে রেখেছি। পরবর্তীতে আমরা এটাতে চাল সিদ্ধ দিয়েছি, যে আপনারা দেখতে পাচ্ছেন কাচ্চির যে পানিতে, এই পানিটাকেও কিন্তু একটা প্রসেসিং করা হয়। গরম পানির ভিতরে অনেক মশলা দেওয়ার পরেই চালটা মেশানো হয়। চালটাও পুরোপুরি সেদ্ধ করা হয় না, মানে আপনি সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ করে আমরা কাচ্চির জন্য প্রস্তুতি করে করছি। তারপরে এই চালগুলোকে নিয়ে পানিটাকে, চাল সেদ্ধ হওয়ার পর পানি ঝরে যাওয়ার পরে আমরা এগুলো পাতিলে ঢেলে নিচ্ছি। অর্থাৎ ওই যে যেই মিক্সিং আলু, খাসি, ওই মশলার সাথে উপরে উপরিভাগে এই কাচ্চির চালটা মিশিয়ে এরপর আমরা এটাকে ঢাকনা লাগিয়ে দিলাম। ঢাকনা লাগিয়ে মোটামুটি আমরা এটা প্রস্তুত করে ফেলেছি এবং এরপর আমরা এটাকে চুলায় বসাবো। অবশ্যই কাচ্চির ডেকচিটাকে ভালো করে সিল করে নিতে হয়, যেহেতু আমরা অথেন্টিক কাচ্চি করতে হলে এটাকে ভাপে তৈরি করতে হয়, খুব বেশি আগুনও দেওয়া যায় না। আপনারা যে আগুনটা দিচ্ছেন আসলে এটা একটা পরিমিত আগুন, দাউ দাউ করে আগুন না, এটা একসময় একটা নিয়ন্ত্রণ করে নেওয়া হয়, না হলে দেখা যায় যে কাচ্চির যে মাংস, খাসির যে মাংসটা, এটা পুড়ে যায়। তো এটা একটা আগুনটাকে নিয়ন্ত্রণ করতে হয়। প্রিয় দর্শক, আপনারা, আমি বলি যে সবসময় আমি একটা কথা বলে থাকি যে রন্ধনশিল্পের মুখপাত্র হচ্ছে কাচ্চি। খুবই কষ্ট একটা প্রসেসিং এবং খুবই রিস্কি একটা প্রসেসিং, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ। আর আমরা fun town, virtual fun town, এখানে প্রায় ছয় হাজার তিনশো লোকের কাচ্চি রান্না করছি। যদিও আমাদের অর্ডার ছয় হাজার, তারপর আরও আমাদের দুই তিনশো আমাদের নিজস্ব কর্মীরা আছে। আমাদের আমরা প্রায় শতাধিক শুধু প্যাকেজিংয়ের জন্য রেখেছি। বাবুর্চি আছে আমার পঞ্চাশ থেকে ষাট জন, সবাই আমাদের সাথে একটা প্রায় দেড় শতাধিক লোকের উপরে আমাদের এখানে কাজ করছে, এই প্রসেসিংটাতে জয়েন করছে। যাই হোক, সকালবেলা আমাদের কাচ্চি রেডি হয়ে যাওয়ার পরে, অর্থাৎ সার্ভিস হওয়ার কিছুক্ষণ আগে থেকে আমাদের সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট আগে আমরা প্যাকেজিংটা শুরু করেছি। অর্থাৎ আমরা যেহেতু কথা বলেছি যে আমরা গরম গরম খাওয়াবো, আগেই প্যাকেজিং করে রাখিনি। প্রোগ্রাম শুরু হওয়ার সাথে সাথে আমাদের প্যাকেজিং প্রবলেম ছিল এবং আমাদের চিকেন ফ্রাইগুলো আবার ভাজা হয়েছে, ভেজে আমরা প্যাকেজিংয়ে চলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কাচ্চি, মানে যারা কাচ্চি খুব পছন্দ করেন, কাচ্চিখোর বলা হয় ওদেরকে, ওদের কাছে এটা খুবই একটা লোভনীয় বিষয়। যাই হোক, ভার্চুয়াল ফান টাউন, আমাদের ফান টাউনের ক্যাটারিং সার্ভিস, আমরা এর আগেও অনেক অনেক এরকম হাই প্রোফাইলের প্রোগ্রাম করেছি।
এটা আমাদের জন্য নতুন কিছু না। তারপরও যেহেতু আমরা এখানে আমার আমি নিজেই ইবনে তাইমিয়া স্কুলের স্টুডেন্ট এবং আমারও একটা লাইব্রেরির কাঁধে আছে, পাশাপাশি ফান টাউনের সি হিসেবে আমাকে মানে এই বিষয়টা খুব সচেতনভাবেই খেয়াল রাখতে হচ্ছে। আমাদের যিনি আমাদের স্বত্বাধিকারী উনি প্রতিনিয়ত এবং ওই দিন রাত্রেও উনি সারা রাতেই এখানে আমাদের সাথে ছিলেন এবং আমাদেরকে বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন। আমরা আমরা মাঠেও কাচ্চি সব মানে যখন ওরা খাবার নিচ্ছে তখনও কিন্তু আমরা পাতিল কেটে কেটে কাচ্চি দিচ্ছিলাম। এটা আসলে খুবই রেয়ার যে গরম গরম কাচ্চি দেওয়া। তো যাই হোক দর্শক, আসুন আমরা কাচ্চি সরবরাহ করার পরে যারা কাচ্চি খেয়েছেন তাদের অনুভূতিগুলো সরাসরি নিই এবং আপনাদেরকে জানাচ্ছি। এত বড় আয়োজনের সার্থকতা তখনই খুঁজে পেলাম যখন যারা খাচ্ছি খাচ্ছিলেন তাদের মন্তব্যগুলো আমরা শুনছিলাম, তখনই খুব ভালো লাগছিল।
খাবার কেমন ছিল রে? খাবার ভালো ছিল? খাবার ভালো ছিল ভাইয়া? খেয়েছো তোমরা? খেয়েছো? খাবার কেমন হয়েছে ভাই? আসলে ভালো হয়েছে কিনা না খুশি করার জন্য বলছে? খুবই ভালো হয়েছে। বড় ভাই খাবার কেমন ছিল?
ভাই ভালো ছিল।
ভালো ছিল? খাবার ভালো হয়েছে? Thank you, thank you ভাইয়া। খাবার ঠিক আছে তো ভাইয়া? খাবার ভালো হয়েছে ভাইয়া? ভালো হয়েছে। না না, খুশি করার জন্য না, সত্যি করে বলবো। তুমি লেগ পিস লাগবে তোমার? আমার সাথে যোগাযোগ করলে হবে, আমার কাছে দুনিয়ার লেগ পিস। খাইছো? খাইছো? খাবার ভালো হয়েছে কিনা? মানে এই একটা জায়গা খুব আতঙ্কে ছিলাম আর কি খাবারটা নিয়ে। খাবার ভালো হয়েছে? আসলে ভালো হয়েছে নি খাবার? খাবার খেয়েছো? ভালো হয়েছে খাবার? খাবার ঠিক ছিল কিনা? খুশি করার জন্য বলতে হবে না।
আলহামদুলিল্লাহ খাবার ভালো ছিল।
খাবার ভালো ছিল না আব্বা? খাবার ভালো হয়েছে নি? চিকেন রাইস সাইজ ঠিক ছিল? বেশি বড় হয়ে গেছে?
ঠিক আছে।
ভাইয়া খাবার কেমন ছিল?
কিতাব আদায় না করি তাহলে আল্লাহর দরবারে আসবে।
গরম পাইছো? গরম পাইছো তো?
আল্লাহ আমাদেরকে হেফাজত করুন।
খাবার খাইছি, খাবার ভালো হয়েছে নি বাবা?
নলেজটা আমাদের ব্রেনটা এটা।
দিন শেষে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, সেই হয়েছে, সেরা হয়েছে, এই শব্দগুলো যখন কানে আসছিল তখন পরিতৃপ্তি লাগছিল মনের মধ্যে। রাত জাগা, ক্লান্তি আর উৎকণ্ঠা মুহূর্ত মাত্রই বিলীন হয়ে গিয়েছিল। প্রিয় দর্শক, ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজের রিউনিয়নে এই ব্যাপক পরিমাণে খাবার সরবরাহ করতে পেরে ভার্চুয়াল ফান টাউনের ক্যাটারিং সার্ভিস অত্যন্ত আনন্দিত এবং সেই সাথে কৃতজ্ঞতা প্রকাশ করছি ইবনে তাইমিয়া স্কুলের কাছে, যারা আমাদেরকে এই গুরু দায়িত্ব দিয়েছিলেন। আজ এই পর্যন্ত, আপনাদের সাথে আবার আবারও কথা হবে অন্য কোনো কন্টেন্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।